আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো ভাই।
আজকে তো ভাই ফার্নিচার দেখাবো ভাই।
এটা হ্যাঁ
এগুলো হলো জিরানী বাজার থেকে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের 2 চাল মডেলের ওয়াল চুকেস ভাই। এগুলো ওয়াল চুকেস হলো 6 ফিট বাই 7 ফিট, মাঝখানে আপনার দুইটি ডয়ার থাকবে, দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
কাঠ কি কাঠ?
কাঠ হলো অরিজিনাল আকাশি গাছের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি গাছের হবে।
সম্পূর্ণ আকাশি। কালারটা তো খুব সুন্দর হয়েছে ভাই।
আবার ডেলিভারি থাকবে ভাই সম্পূর্ণ ফ্রিতে ভাই।
উপরে কি আবার ঝুমকো লাগাই দিছে?
হ্যাঁ, উপরে ঝুমকা দেওয়া আছে, দেন ঝুমকাগুলো দেন।
খুব সুন্দর হয়েছে ভাই, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
আর এগুলো কিন্তু রং বানিশ করা, আর কাস্টমার যদি চাই তাহলে আরও দেওয়া যাবে ভাই।
এটা কি নেওয়ার সময় আপনি ফিনিশিং দিয়ে দিবেন?
নেওয়ার সময় যদি কাস্টমার চাহিদা অনুযায়ী যদি বলে যে ভাই আমাদেরকে আর একটু ফিনিশিং করে দেন, তাহলে আমরা দিতে পারবো ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র 26,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই।
এত কম।
কারণ আমাদের এখান থেকে ভাই সবসময় মজুরি দামে ফার্নিচার নিতে পারবে ভাই। আবার এই পাশে আরেকটি সুকেস আছে দেখেন, এটা হলো আপনার কার্নিশ মডেলের সুকেস, 6 ফিট বাই 7 ফিট এবং আপনার ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে। আর এই পাল্লাগুলো দেখেন, দুইটা পাল্লা থাকবে আর দুইটা ডয়ার থাকবে।
ড্রয়ার দুইটা, পাল্লা দুইটা।
এই যে দেখেন মাঝখানে দুইটা ডয়ার দেখছেন, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি আকাশমণি কাঠ?
এই যে দেখেন ডয়ারের তলি মলি যা আছে, সাইড মাইট যা আছে সম্পূর্ণ আকাশি গাছের।
খুব সুন্দর হয়েছে।
এবং ভিতরে যে কাঠগুলো লাগাইছি এগুলো অরিজিনাল আকাশি গাছের।
হ্যাঁ,
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এগুলো ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখা যাবে মাত্র 25,000 টাকা,
25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি,
আবার এই পাশে ধরেন, এই যে ধরেন, এই যে পিছনে ধরেন একটি ওয়ার্ডরোব ভাই, এটা অসাধারণ একটি ওয়ার্ডরোব।
64 জেলা।
দেখেন কারো গাছগুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে ভাই। এটার প্রাইস কত?
এটা প্রাইস পরে বলি ভাই। এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের। এই পাশে আপনার 4টি ডয়া থাকবে, আবার এই পাশে থাকবে একটি পাল্লা। এই পাল্লার মধ্যে তালা দেওয়া আছে, একটি ডয়ার মধ্যে তালা দেওয়া আছে। এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের এবং চিকন পাতার গাছ দিয়ে তৈরি করা। এটা প্রাইস মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই।
পাশে ড্রেসিং দেখা যাবে একটা, খুব সুন্দর এটা,
এই পাশে ভাই অসাধারণ একটি ড্রেসিং টেবিল ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। এই যে দেখেন নিচে যে আপনার দুইটি ডয়ার আছে দেখেন ভাই, এই যে ধরেন ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, তা অরিজিনাল আকাশমণি গাছের, অনেক জায়গা বেশি।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ড্রয়ার তো জায়গাও বেশি দেখা যায়, অনেক কাপড় চোপড় রাখা যাবে।
আবার
এই পাশে কি দেখা যাবে? একটা পাল্লা আছে।
এই পাশে আপনি দুইটি ডয়ার, আবার এই পাশে থাকবে একটি পাল্লা।
হ্যাঁ,
আর মহিলাদের যে কসমেটিক রাখবে এই যে এই পাশে, এটা হলো পাল্লা সিস্টেম করা আছে।
হ্যাঁ,
আবার এই জায়গায় কিন্তু লাইটিং আছে, এই যে দেখেন ভাই নিচে ধরেন আপনি, এই যে দেখেন লাইটিং আছে, হ্যাঁ ভাই।
আবার ভিতরে লাইটিং আছে, খুব সুন্দর।
আবার এই যে দেখেন আনাম গাছ দিয়ে দিছি ভাই, এগুলো হলো অরিজিনাল আকাশমণি গাছের।
ওরে বাবা,
আবার এই জায়গায় ধরেন এই যে দেখেন কাঠের ফাইবার পর্যন্ত বোঝা যায় ভাই, দেখছেন কাঠের ফাইবার পর্যন্ত বোঝা যায়।
হ্যাঁ
এটা প্রাইস মাত্র ভাই 18,000 টাকা।
এত কম,
হ্যাঁ ভাই, মজুরির দামে ভাই ফার্নিচার ভাই।
একবার পানির দামে দিতেছে।
হ্যাঁ ভাই, জিরানী বাজার থেকে ভাই পানির দামে ফার্নিচার দিয়ে দিব ভাই। এটা প্রাইস মাত্র 18,000 টাকা, ডেলিভারি আবার সম্পূর্ণ ফ্রিতে ভাই। এই পাশে ধরেন এই যে দেখেন এই পাশে আরো অসাধারণ একটি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর ড্রেসিং টেবিল ভাই, তা অরিজিনাল আকাশমণি গাছের।
এই তো আরেকটা ড্রেসিং দেখা যায়, এটা আরো সুন্দর ড্রেসিং ভাই। বাবা, এটা আমার এক গাছই লাগাই দিচ্ছে, খুব সুন্দর হয়েছে।
আবার কারো গাছগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন অসাধারণ।
এগুলো কিন্তু ভাই আরও কালার হবে ভাই, কাস্টমারের যদি চাই চাহিদা অনুযায়ী আরও কালার করে দিব। এই পাশে একটি ডয়া থাকবে, এনে একটি ডয়া থাকবে, আবার এই পাশে একটি পাল্লা থাকবে। আর কারো কাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। আবার এই পাশে যে কলসটা দেখেন ভাই কত সুন্দর। এটার প্রাইস পড়বে ভাই 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা ভাই।
ভাই এটার প্রাইস কত? হ্যাঁ, 19,000 টাকা মাত্র।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি ভাই।
তারপর দেখা যায় আরেকটা সুন্দর ড্রেসিং,
এটা হলো ভাই জমিন কাটিং ড্রেসিং টেবিল ভাই, এগুলো আকাশমণি কাঠের। এই যে এই পাশে দেখেন আপনি কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে। আবার এনে একটা ডয়ার আছে, এই যে একটা পাল্লা আছে, আবার এই যে একটা ডয়ার আছে। আর এটা হলো আপনার আলমারি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল ভাই।
দুইটা ডয়ার একটা পাল্লা, আবার আলমারিও সিস্টেম।
এই যে দেখেন আপনার কাপড় চোপড় অনেক কিছু রাখতে পারবেন, অনেক জিনিস রাখতে পারবেন।
এই পাশে ভিতরে ভাই কি জানি দেখা যায় ভাই, এই পাল্লাটা খুলেন, ভিতরে দিয়ে আবার কাজ করা যায়, যে টন করে সুন্দর, বাবা খুব সুন্দর হয়েছে ভাই, জায়গা অনেক বড়।
এই পাল্লাটা আমাদের ভাই মহিলারা যায়, এই যে দেন টুন পায়ে দেওয়া আছে ভাই, সেই জায়গা ভাই। আর কাঠগুলো দেখেন ভাই অরিজিনাল আকাশমণি গাছের ভাই।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র ভাই 17,500 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই, 64 টাকা ভাই, যে কোনো মুহূর্তে করবেন দেওয়া যাবে।
64 জেলা।
আবার এই পাশে হলো, এটা হলো ডিম মডেল আলমারি ড্রেসিং টেবিল, এটা হলো ডিম মডেল আলমারি ড্রেসিং টেবিল।
ভাই এই যে আরেকটা ড্রেসিং দেওয়া যায়, এই কি পাল?
আবার সাইডে বেলকনি আছে ভাই, এখানে আপনি ফুলের জিনিস রাখতে পারবেন, কসমেটিক রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
আবার দেখেন নিচে একটি ডয়ার আছে, আবার এনে ডয়ার আছে, এনে পাল্লা আছে। এটা প্রাইস মাত্র ভাই 16,000 টাকা ভাই,
16,000 টাকা। এটা কি আলমারি সিস্টেম ভিতরে?
মাত্র 16,000 টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, আবার উপরে দুইটা টন আছে, খুব সুন্দর ফুল,
হ্যাঁ ভাই, উপরে টোন আছে, অনেক কিছু কারুকাজগুলো ভাই সেই সুন্দর ভাই, মাথা নষ্ট কারুকাজগুলা।
একবারে
আবার এই পাশে ধরেন ভাই, এই যে দেখেন সাল ড্রেসিং টেবিল ভাই, এই পাশে, এই যে এই পাশে ধরেন একটি এক সাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, এগুলো কিন্তু আকাশি কাঠের ভাই। এই যে দেখেন অনেকেই নিচে মনে করেন যে ডয়া নিতে চায়, অনেকেই গ্লাস নিতে চায়। গ্লাস নিলে হয় কি, আপনি যে কোনো জিনিস রাখবেন এগুলো বোঝা যাবে, মানে সৌন্দর্য, ঘরের যে একটা সৌন্দর্য বাইসে উঠবে। আপনার কাগজও রাখতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন।
খুব সুন্দর হয়েছে ভাই। এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস মাত্র ভাই 12,000 টাকা ভাই,
12,000 টাকা,
আবার সাথে ডেলিভারি ফ্রি ভাই।
Delivery free.
হ্যাঁ ভাই ডেলিভারি ফ্রি।
আরে কোন কি আপনি
জিরানী বাজার চলে আসবেন সরাসরি পুকুর পাড়ে ভাই, জিরানী বাজার পুকুর পাড়, তাহলে নিতে পারবেন।
ভাই, এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাই 11,500 টাকা ভাই।
এটা তো চার সিস্টেম, খুব সুন্দর দেখা যায়, নিচে গ্লাস আছে, নিচে সুকেসের মতন গ্লাস আছে, কসমেটিক রাখার জায়গা আছে দেখা যায়।
হ্যাঁ এটার প্রাইস মাত্র 11,500 টাকা, ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রিতে ভাই। হ্যাঁ ভাই অনেক কিছু রাখা যাবে ভাই, এক সাল ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ ভাই, আবার সুন্দর একটা পায়া লাগাইছে।
আবার দেখেন ঝুমকা লাগাই দিছি ভাই, সাথে আবার ঝুমকা আছে। আবার এই পাশে ধরেন এইটা হলো 3 চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, বিশাল বড় মানে 3 চাল ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমণি গাছের।
হ্যাঁ বাবা, এটা তো বিশাল বড় ভাই, বিশাল বড়, এটা তো খুব সৌন্দর্য করছে।
এই যে দেখেন অরিজিনাল আকাশমণি গাছের ভাই। এই যে দেখেন দুইটা ডয়ার কত বড় ভাই, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে, আবার দুইটি ডয়ারও আছে সাথে।
বাবা, দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা, আবার উপরে দুইটা ছোট ছোট ড্রয়ার আছে।
এটা প্রাইস মাত্র কত জানেন?
ভাই এটা প্রাইস কত?
এমনি 20-21 হাজার টাকা বেচি, এই মুহূর্তে যদি নেন মাত্র রাখবো 16,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
ছাড় দিচ্ছেন
হ্যাঁ জান আরো 500 টাকা কম, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায়।
আলহামদুলিল্লাহ।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং আছে ভাই,
এই তো আরো সুন্দর দেশে, একবার সুকেসে ফেল করে ফেলাইবে এটা।
এইটাও ভাই সেম টু সেমই, এটারও রাখা যাবে ভাই 16,000 টাকা। হ্যাঁ ভাই এটাও 16,000 টাকা রাখা যাবে ভাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই সারা বাংলাদেশেই। আবার এই পাশে ধরেন ভাই, এই যে দেখেন এই পাশে দেখেন একটি কলসি মডেল কাঠ ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই, তা অরিজিনাল আকাশমণি গাছের, দেখছেন ভাই?
এটা কয় ইঞ্চি মোটার মধ্যে ভাইয়া?
2 ইঞ্চির ভিতরে কারোয়াজগুলা, এর মধ্যে কোনো সাপোর্ট নাই, কোনো ফেস্টিং নাই, কোনো আগলা কোনো সাপোর্ট নাই ভাই, এক কাঠের ভিতর ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের।
2 ইঞ্চি। বাবা, সম্পূর্ণ আকাশমণি।
পাশি বিছনা গুড়াডাব যা আছে, এটা প্রাইস মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই।
ভাই এটার প্রাইস কত? এটা হলো হাফ বক্স।
হ্যাঁ, এটা হলো হাফ বক্স, অনেকে বলে সেমি বক্স ভাই, অনেকে বলে হাফ বক্স, কারণ এই যে এটা বক্স, অনেকে বলে হাফ, অনেকে বলে সেমি।
হ্যাঁ
আবার আপনারা চলে আসবেন জিরানী বাজার, সরাসরি পুকুর পাড়ে। আবার এই পাশে দেন একটি ফোম কাটিংয়ের ভিতর ফুলের কাটিং করা ভাই, রাউন্ড কাটির ভিতর এবং জালি ডিজাইন করা এবং কারো গাছগুলো দেখেন।
হ্যাঁ ভাই, এটা রাউন্ড কাট, এটা রাউন্ড কাট, খুব সুন্দর কাট। ভাই এটা কি কাঠ?
হ্যাঁ, এগুলো ভাই অরিজিনাল আকাশি গাছের ভাই।
কি কাঠ?
এটা রং বানি শুনতি, এটা প্রাইস মাত্র 18,000 টাকা ভাই।
এটার প্রাইস কত? এটা গ্যারান্টি আছে?
গ্যারেন্টি আছে ভাই, লাইফ গ্যারেন্টি ভাই। এগুলো মাল নষ্ট হবে না, গুনে খাবে না ভাই, ফাঁকাও হবে না ভাই, চিকন পাতার গাছ ভাই।
চিকন পাতার অরিজিনাল
এরপরে আরেকটা বিষয় আছে ভাই, অনেকেই যারা আপনার এই যে ডাইনিং টেবিল নিতে চাই, যে দেখেন এই ধরনের ডাইনিং টেবিল নিতে চায়, যে কোনো সময় নিতে পারবে।
প্লাস্টিকের ডাইনিং,
হ্যাঁ ভাই, প্লাস্টিকের 4200 টাকা ভাই,
মাত্র 4200,
মাত্র 4200 টাকা, 4200 টাকা ভাই। আবার এই পাশে আরেকটি আছে দেখেন, এটা মাত্র ভাই 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
আবার এই পাশে দেখেন আরেকটি কাঠ আছে ভাই, অসাধারণ একটি কাঠ ভাই, খুবই চমৎকার ডিজাইনের রাউন্ড কাঠের ভিতর অরিজিনাল আকাশি গাছের ভাই।
বাবা কি সুন্দর কাঠ ভাই, এটা কি কাঠের? এটা ডিজাইনটা তো খুব সুন্দর দেখা যাবে,
ডিজাইনগুলো মারাত্মক ডিজাইন ভাই। আর এই কাঠ হইলো আপনার কিং সাইজের ভিতর, বুঝছেন, 6 ফিট বাই 7 ফিট, পাশি বিছনা গোড়াপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।
সম্পূর্ণ আকাশি।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 17,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এটা 17,500 টাকা, এত কম ভাই?
হ্যাঁ ভাই, মজুরির দামে ফার্নিচার ভাই, ভালো করে দেখে নিতে পারবে ভাই।
আপনি ঠিক আছে না, ভালো করে দেখে নেন ভাই, এত সুন্দর খাট কিভাবে এত কম দাম হয় ভাই?
আবার এই পাশে ধরেন এটা হলো আপনার সূর্য গোলাপ কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা।
হ্যাঁ সূর্যমুখী,
আমাদের পাশি বিছনা গোলাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।
এটা দুই সাইডে ড্রয়ার আছে, মাঝখানে গ্লাস।
দুই ভাই মাঝখানে যে এই যে লুকিং গ্লাসটা দেওয়ার কারণ কি জানেন, অনেক সময় ভাই শুয়ে শুয়ে ভাই মাথা আশ্রয় বাসায়, এটা শুয়ে আপনি মাথা আশ্রয় বাঁচান, শুয়ে আপনি মুখ দেখতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এটার ভিতরে জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ দুই পাশে দুটো ড্রয়ার, চাবি আছে।
হ্যাঁ, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন, কোচপিন দেখতে পারবেন, দুই পাশে দুইটি ডয়ার আছে। হ্যাঁ, এটা ভাই আকাশি কাঠের হবে, সম্পূর্ণ আকাশি কাঠের।
এটা কি কি কাঠের ভাইয়া?
এটা প্রাইস মাত্র 21,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি।
21,000 টাকা, ডেলিভারি ফ্রি আবার।
হ্যাঁ, কাটিংয়ের ভিতর এবং 2 ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা, খুবই সুন্দর। কাটার প্রাইস পড়বে 21,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। আবার এই পাশে যে কাঠ আছে এই কাঠের প্রাইস পড়বে 22,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন একটি সেমি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, মাত্র 22,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই।